এমন একটা আওয়ামী লীগ লাগবে যে আওয়ামী লীগটা শুদ্ধ, পিওর, ভালো আওয়ামী লীগ। ফ্যাসিবাদের তো কোনো ভালো মন্দ নাই, মানে গুয়ের তো কোনো ভালো গু মন্দ গু নাই, গু অলওয়েজ গু।
পাঁচই আগস্টের আগে সেনাবাহিনী কর্তৃক কিছু কর্মকাণ্ড ছিল বিতর্কিত, যেটা নিয়ে নানান প্রশ্ন উঠেছিল। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়নে একটা বড় ভূমিকা কিন্তু সেনাবাহিনী রেখেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সেনাপ্রধান ওয়াকারের বারোটা বাজায় দিয়েছে পিনাকি ভট্টাচার্য, কেননা তার মুখোশ উন্মোচন করে জাতির সামনে আবারও সেনাপ্রধান ওয়াকারকে জাতীয় বেঈমান বলে উপস্থাপন করেছেন এবং যার প্রমাণ হাসনাত আবদুল্লাহ। ক্যান্টনমেন্টে হাসনাত আবদুল্লাহকে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের পুনর্বাসনের যে প্রস্তাব সেনাপ্রধান করেছেন, এটা ভারতের প্রস্তাব সেনাপ্রধানের নয়। এর সাথে ব্যাপকভাবে জড়িত বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ও অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বিপ্লবী সরকার যার অধীনে রয়েছে, সেই সেনাপ্রধান কি করে আবারও সেই ফ্যাসিস্টকে ফিরে আনার পুনরুদ্ধারের জন্য প্রস্তাব করতে পারে? এত সাহস ছাত্র বিপ্লবীর কাছে পায় কিভাবে? সেনাপ্রধান আসলে মূলত কাদের কথায় চলছেন এবং কাদের শক্তিতে তিনি আবারও নতুন রূপে হাসিনা হয়ে ফিরে এসেছেন, বাংলায় বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এমন একটা আওয়ামী লীগ লাগবে যে আওয়ামী লীগটা শুদ্ধ, পিওর, ভালো আওয়ামী লীগ আর কি। ফ্যাসিবাদের তো কোনো ভালো মন্দ নাই, মানে গুয়ের তো কোনো ভালো গু মন্দ গু নাই, গু অলওয়েজ গু। ধরেন হাসিনার নামে তো একটা মামলা হবে, হাসিনার নামে শুধু না, মামলাটা যখন হবে তখন মোদির নাম আসবে না? মোদির নাম তো আসবে, মোদির নাম আসবে, কারণ সালাউদ্দিন সাহেবকে কিভাবে নিয়ে গেল, কিভাবে সে যে ইন্ডিয়ার একটা শহরে যে এসে আবিষ্কৃত হলো, তাই না? মৌলানা সাইদির যে সাক্ষী সুখরঞ্জন বালিকে তাহলে ঢাকা শহরে সুপ্রিম কোর্টের সামনে থেকে হাইজ্যাক করে নিয়ে যে কিভাবে সে ভারতের আদালত, ভারতের জেলে এসে ল্যান্ড করলো, এই বিষয়গুলো তো আসবে। এবং হাসিনার রেজিমকে আপনি কোনোভাবে মোদির সাথে আলাদা করতে পারবেন না। সো হাসিনা যখন ট্রায়ালের মুখোমুখি হবে, বিচারের মুখোমুখি হবে, মোদিও বিচারের মুখোমুখি হবে। সেই জন্য ইন্ডিয়া চাচ্ছে এই বিচারটা যেন না হয়, হাসিনা চাচ্ছে এই বিচারটা যেন না হয়, ওয়াকার চাচ্ছে এই বিচারটা যেন না হয়। এবং সে কারণেই ওয়াকার আয়নাঘর ভিজিট করতে দেয়নি, এবং সে কারণে ওয়াকার আয়নাঘরের এভিডেন্স গুলোকে সিস্টেমেটিক্যালি ডিস্ট্রয় করছে।
মানে জেনারেল ওয়াকারের নেকাব খুলে গেছে। নেকাবটা আসলে মুখোশও না, নেকাবটা জাস্ট একটা আড়াল, যেটি আসলে বোরকার সঙ্গে পরা হয়।
হুম
তো এটা মুখোশও বলতে চাই নাই, এই জন্য নেকাবটা, এই জন্য শব্দটা ব্যবহার করা হয়েছে। তো ওনার হঠাৎ যেটি নেকাব খসে পড়লো, আহতরা এখনো হসপিটালে, এক বছরও হয় নাই, মানে এরকম একটা রক্তাক্ত বিপ্লবের এক বছরও পূর্ণ হয় নাই, কিন্তু এর মধ্যে উনি ইনক্লুসিভ ইলেকশনের কথা ভাবছেন, উইদাউট আওয়ামী লীগ এটি হবে না। অথচ দেখেন তিনটা ইলেকশন হয়ে গেছে যেখানে বিএনপি ছিলই না। তো মানে তখন কিন্তু ওনারা তো মানে যার যার স্ব স্ব অবস্থানই তো ছিলেন না, কেউ একবার কারোর মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা কিন্তু দেখি নাই। তো হঠাৎ করে এই বিষয়টা কেন আসলো, বা আপনি ইঙ্গিত দিচ্ছিলেন, আমরা কিন্তু বিভিন্ন সময় কথা বলছিলাম, পাশাপাশি জেনারেল ওয়াকার কিন্তু গত সাত মাসে আওয়ামী লীগের যারা ঘনিষ্ঠ তাদের কাউকে কিন্তু সরান নাই, মানে সবাই বহাল ছিল। তো আপনার কাছ থেকে শুরু করি পিনাকিদা, আপনার কাছ।
আমরা ছোটবেলায় গ্রাম দেশে আমরা দেখতাম যে গ্রাম দেশে বাঁশঝাড় থাকতো এবং বাঁশঝাড়ের ওইখানে অন্ধকার, দুই দিক দিয়ে বাঁশ টাশ ঝাড় ইয়ে হতো এবং মনে করা হতো যে ওইখানে ভূত পেতনি থাকে, জিন জিন ভূতের আসর টাসর হয়। এবং ওই জায়গা দিয়ে যাওয়ার সময় আমরা জোরে গান গাইতাম আর কি, জোরে জোরে কথা বলতাম যেন জিন ভূতের আসরটা যেন না পড়ে। তো ওয়াকার সাহেবের অবস্থা হয়েছে এইরকম আর কি, উনি জোরে জোরে গলার জোর বাড়ায় উনি দেখানোর চেষ্টা করতেছে যে উনি ভয় পান নাই, কিন্তু আসলে উনি ভয় পেয়েছেন। ঘটনা হচ্ছে উনি কিসের ভয় পান? ভয়টা হচ্ছে জাতিসংঘের সেই রিপোর্ট, যেই রিপোর্টটা আমি বলছি যে এটা একটা বিস্ফোরক এবং এটা পাতায় পাতায় ছত্রে ছত্রে লেখা আছে কোন বাহিনীর কে কে কিভাবে মানুষের মানবাধিকার লঙ্ঘন করছে, গণহত্যা চালাইছে, গণহত্যার সহযোগী হয়েছে, এভিডেন্সকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং সমস্ত জায়গায় সুপিরিয়র রেসপন্সিবিলিটিতে ওয়াকার সাহেব আছে। এবং ওয়াকার সাহেব এই বিচারটাকে এড়াতে চান। এটাই হচ্ছে ওনার এই জোরে জোরে কথা বলা এবং ইনস্টিটিউটকে বিতর্কিত না করতে বলার আহ্বান জানানোর পেছনের কারণ। এখন মুশকিলটা হচ্ছে কি যে এই রিপোর্টটা তো আর প্রফেসর ইউনূসের সরকার তৈরি করেনি, রিপোর্টটা তৈরি করছে জাতিসংঘ। এবং এই রিপোর্টটা যদি কেউ ডিটেইল পড়ে দেখে তাহলে দেখবে যে মানে প্রমাণ হিসাবে তুলে ধরার ক্ষেত্রে জাতিসংঘ যে মেটিকুলাসলি প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা এভিডেন্সকে কতবার ভেরিফাই করছে, হ্যাঁ, তার কোনো ইয়ত্তা নাই। মানে ধরেন আমি একটা এক্সাম্পল দিই, ধরেন একটা ছবি ব্যবহার করছে, হ্যাঁ, এই ছবিটা কিভাবে কোথায় কোন সোর্স থেকে পাইছে, কিভাবে সেটা ভেরিফাই করছে, কিভাবে ফটো ইমেজটাকে এনহ্যান্স করছে, কে করছে, হ্যাঁ, কোন ফরেন্সিক ল্যাবরেটরিতে এটা এনহ্যান্স করা হয়েছে, কোন ফরেন্সিক সায়েন্টিস্ট এটা এনহ্যান্স করছে, এভরিথিং ডিটেইল। মানে এর এইখানে যে এভিডেন্স গুলো দেওয়া আছে সেটা কোনোটাকে অস্বীকার করার কোনো ক্ষমতা নাই। এখন এই যে আমি একটা এপিসোড করছিলাম, আমি আর পরে আর করিনি, কারণ আমি ওই যে সমস্ত হেলিকপ্টার গুলো আকাশে উঠছিল এই হেলিকপ্টার গুলোতে ক্রু কারা ছিল এটার একটা তালিকা আমি পাইছি। এবং আমি একটা একটা সম্ভবত আমি প্রথম যে হেলিকপ্টারটা উঠছিল এবং যেখান থেকে প্রথম গুলি করা হয়েছিল সেই ক্রু এর তালিকা দিয়েছিলাম আমি, যে কে কে ছিল, অ্যামুনিশন কি কি উঠছিল, অ্যামুনিশন কতটা খরচ হয়েছে সেইটার হিসাব সহ আমি দিয়েছিলাম। সো এই ডিটেলটা আছে। তো এখন দেখা যাচ্ছে কি যে এই হেলিকপ্টার গুলোতে প্রত্যেকটা কমান্ডিং পজিশনে আর্মি। তো ওয়াকার সাহেব এখন ওয়াকার সাহেবের চারপাশে তারা এখন সার্ভিস, ওয়াকার সাহেব সবাইকে বাঁচাইতে চাচ্ছে, এটাই হয়ে গেছে ওয়াকার সাহেবের মিশন। এখন ওয়াকার সাহেব বাঁচাইতে চাইলো, এর সাথে আর কে কে কারা কারা বাঁচাইতে চায়? ধরেন হাসিনার নামে তো একটা মামলা হবে, হাসিনার নামে শুধু না, হাসিনা, তার স্বরাষ্ট্রমন্ত্রী, তার যারা যারা সাথে সাথে ছিল, তার রাজনৈতিক নেতা টেতা সবগুলোর নামে মামলা। আচ্ছা, এরপরে মামলাটা যখন হবে তখন মোদির নাম আসবে না? মোদির নাম তো আসবে, মোদির নাম আসবে, কারণ সালাউদ্দিন সাহেবকে কিভাবে নিয়ে গেল, কিভাবে সে যে ইন্ডিয়ার একটা শহরে যে এসে আবিষ্কৃত হলো, তাই না? মৌলানা সাইদির যে সাক্ষী সুখরঞ্জন বালিকে তাহলে ঢাকা শহরে সুপ্রিম কোর্টের সামনে থেকে হাইজ্যাক করে নিয়ে যে কিভাবে সে ভারতের আদালত, ভারতের জেলে এসে ল্যান্ড করলো, এই বিষয়গুলো তো আসবে। এবং হাসিনার রেজিমকে আপনি কোনোভাবে মোদির সাথে আলাদা করতে পারবেন না। তো হাসিনা যখন ট্রায়ালের মুখোমুখি হবে, বিচারের মুখোমুখি হবে, মোদিও বিচারের মুখোমুখি হবে। সেই জন্য ইন্ডিয়া চাচ্ছে এই বিচারটা যেন না হয়, হাসিনা চাচ্ছে এই বিচারটা যেন না হয়, ওয়াকার চাচ্ছে এই বিচারটা যেন না হয়। এবং সে কারণেই ওয়াকার আয়নাঘর ভিজিট করতে দেয়নি, এবং সে কারণে ওয়াকার আয়নাঘরের এভিডেন্স গুলোকে সিস্টেমেটিক্যালি ডিস্ট্রয় করছে। এবং এই জন্যই ওয়াকার সবাই যত ছয়শো বাষট্টি জন পারপিট্রেটর, বিচারক, পুলিশ অফিসার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আওয়ামী লীগ নেতা ইত্যাদি থেকে রক্ষা করছে এবং তাদেরকে বাইরে পাঠিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে ওয়াকারের প্ল্যান, ডিটেল প্ল্যান, যেটা আসলে ইনফ্যাক্ট ইন্ডিয়ার প্ল্যান। সে সেটাকে এক্সিকিউট করতে চায়। এখন এটাকে কিভাবে এক্সিকিউট করবে? এক্সিকিউট করার জন্য প্রথম ইয়ে হচ্ছে যে এখন এমন একটা আওয়ামী লীগ লাগবে যে আওয়ামী লীগটা শুদ্ধ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আওয়ামী লীগ ও বিএনপিকে প্রতিপক্ষ চেয়ে আগামী নির্বাচনে সেনাপ্রধান ওয়াকার ও বর্তমান বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীরা আওয়ামী লীগ তথা শেখ হাসিনার পুনর্বাসন চান এবং আওয়ামী লীগ আবারও নির্বাচনে অংশগ্রহণ করবে। এই ক্ষেত্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কেন জোরদার ভূমিকা পালন করছে না? কোথায় এখন সেই উপদেষ্টা পরিষদ যেখানে বিপ্লবের উপরে বড় আঘাত হানতে যাচ্ছে এই বিএনপি সেনাবাহিনীর দল? আসুন বিস্তারিত জানবো রিপোর্টে।
পাঁচই আগস্টের আগে সেনাবাহিনী কর্তৃক কিছু কর্মকাণ্ড ছিল বিতর্কিত, যেটা নিয়ে নানান প্রশ্ন উঠেছিল। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়নে একটা বড় ভূমিকা কিন্তু সেনাবাহিনী রেখেছে। ওই দিন যদি সেনাবাহিনী জনগণের পাশে না দাঁড়াতো তাহলে হাজার হাজার মানুষ এখানে মারা যেত, ভিন্ন রকম পরিস্থিতি তৈরি হইতো। আর কোনো একটা দেশ তাদের সেনাবাহিনীর সাথে সংঘর্ষে জড়িয়ে গৃহযুদ্ধ ছাড়া কোনো কিছু কিন্তু অর্জন করতে পারে না। আপনি মিয়ানমারের দিকে দেখেন, জান্তা সরকারের ফালা দিতে পারছে? পারে নাই। আর পৃথিবীর যেই রাষ্ট্রই দেখবেন একটা গৃহযুদ্ধ তৈরির পরিকল্পনা আমরা দেখছি সেখানে হয়ে যায়। তো আমাদের সেনাবাহিনীকে নিয়ে আমার মনে হচ্ছে একটা গভীর ষড়যন্ত্রের জাল রচনা করা হচ্ছে। দেশি বিদেশি নানান কাহিনী তো এটার পিছনে আছে, নয়তো হুট করে আমাদের সেনাবাহিনীর আশ্রয় প্রশ্রয়ে যারা একটা রাজনৈতিক দল গঠন করেছে এই সরকারের প্রশ্রয়ে, তারা আজকে ডক্টর ইউনূসকে চোখ রাঙাচ্ছে, তারা আজকে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে এবং তাদের যারা সমর্থকরা আছেন তারা এটার পক্ষে অবস্থান নিচ্ছেন। একদম সিম্পল রিজন, কেননা যদি কখনো টান পড়ে পুরা সিস্টেম কিন্তু টান পড়বে, বোঝেন নাই? শেখ হাসিনা পালানোর পরে কারা পালাইছে? একটা ওয়ার্ডের গ্রামের পাতি নেতা পর্যন্ত পালাইতে হয়েছে। সো কখনো যদি এখানে প্রেক্ষাপটের পরিবর্তন হয় তাহলে এটার ঝামেলা যাদের উপর দিয়ে যাদের উপর দিয়ে যাবে, তারা সবাই কিন্তু এখন সোচ্চার। আমরা বিষয়টাকে মনে হচ্ছে যে সেনা প্রধানকে শুধু বিষয়টাতে কানেক্টেড করা না, পুরো বাহিনীকে কানেক্টেড করার একটা পরিকল্পনা আমরা দেখছি। যে ক্যান্টনমেন্ট থেকে শব্দটা কি ছিল, ক্যান্টনমেন্ট। দেখেন বাংলাদেশকে গত সাত মাসে আমাদের এই যারা সমন্বয়করা ছিলেন, জাতীয় নাগরিক পার্টি বলেন, নাহিদরা ছিলেন, আসিফ এখনো আছেন ক্ষমতায়, তারা বাংলাদেশকে গত সাত মাসে কি দিয়েছে আপনি ধর আপনি দেখেন কি দিয়েছে। তাদের অবস্থার পরিবর্তন হয়েছে, প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে, অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। এদেরকে নিয়ে সাংবাদিক ইলিয়াস থেকে অনেকেই নানান তথ্য দিচ্ছেন, কিন্তু জনগণ আসলে কি পাইছে? তাদের যারা সমর্থক ছিলেন বা তাদের যারা সহযোদ্ধা ছিলেন তারা কি পাইছেন? যে নির্বাচনের জন্য, যেই গণতন্ত্রের জন্য এই লড়াইটা ছিল এত বছর, তারা আজকে কি পাচ্ছে? ছাত্রদেরকে দিয়ে যাদের ফয়দাটা ভালো হাসিল হবে তারা কিন্তু তাদের সাথে একাট্টা জোট বাঁধার চেষ্টা করছেন, এমনকি কথা বলছেন, সাপোর্টও দিচ্ছেন। কিন্তু বিএনপির মতন এত বড় একটা রাজনৈতিক দল, তারা কি বলছে? জনগণ কি চায়? এখন জনগণ, what is the meaning of জনগণ? আপনি বললেন যে পুরা জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়, এটা আওয়ামী লীগও বলতো ভাই। জনগণ কি চায়? নির্বাচন দেন। একটা রাষ্ট্রের জনগণ কি চায় এটা মাপার মোট যন্ত্রই হচ্ছে নির্বাচন। আপনি নির্বাচন দিয়ে দেন, জনগণ তাদের মতামতের প্রতিফলন ঘটাক, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের এজেন্ডা সামনে নিয়ে আসুক, আপনারা নিয়ে আসেন আপনাদের এজেন্ডা, এনসিপি, বিএনপি বিএনপি টানুক, জামাত জামাতের টানুক, জাতীয় পার্টি জাতীয় পার্টি টানুক, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ থাকলে তারা তারা টানুক। জনগণ যারাটা খাবে তাদেরকেই ভোট দেবে। দরকার হচ্ছে একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। এরপরে জনগণের রায় প্রতিফলিত হবে। সেই রায় নিয়ে আপনার যা খুশি তাই করার ম্যান্ডেট আইনিভাবে বৈধভাবে আপনি সারা পৃথিবীর কাছে পেয়ে যাবেন। ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়ে জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়, এটা আসলে কথা হইতে পারে না। আপনি দেশের নীতি নির্ধারক না যে আপনি এটা বলবেন আর এটাই হইতে হবে। কেন ভাই? মানে আপনি কি বাংলাদেশটাকে কিনা ফেলছেন এরকম তো মনে হচ্ছে। শেখ হাসিনা মনে করতো বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছেন, সেই দেশটা ওনার বাবার। আপনাদের বক্তব্যটা শুনে মাঝে মাঝে এরকম মনে হয় চব্বিশে আপনারা ভূমিকা রাখছেন, দেশটা এখন আপনাদের মালিকানাধীন, এখানে বাকি রাজনৈতিক দল যে যা বলবে, সেনাবাহিনী থেকে শুরু করে আপনারা সবার সাথে বিরোধে জড়াচ্ছেন। আপনাদের চাহিদাটা কি? আপনারা যেটা চাচ্ছেন এটা আপনাদের ব্যক্তি প্রয়োজনে চাচ্ছেন, আর আপনাদের ব্যক্তি প্রয়োজনটা জনগণের চাওয়া বলা আপনারা চালাই দিচ্ছেন। সমর্থক আপনাদেরও আছে, প্রত্যেক দলেরই দেশের সমর্থক আছে। জনগণের রায় প্রতিফলিত করার জন্য নির্বাচন দিতে হবে।
নির্বাচনের আগে এরকম অ্যাক্টিভিটিস নির্বাচনকে বিলম্বিত ছাড়া কোনো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।